ব্যানার্জির মাথাটা খারাপ হয়ে গেছে। একজন মুখ্যমন্ত্রীর কোন লেভেলে কি কি কথা বলতে হয় উনি ওটা ভুলে গেছেন। ছিল, আগে ছিল, উনি যেহেতু যাওয়ার সময় হয়ে গেছে, বিদায় ঘন্টা বেজে গেছে, উনি গান গেয়ে দিয়েছে আমার যাওয়ার সময় হলো দাও বিদায়, সেই বিদায় ঘন্টা বেজে গেছে, ওটা উনি বুঝতে পেরেছেন। তার জন্যই উনি এইসব ভুলভাল বকছেন এবং আগামী দিন যে পশ্চিমবঙ্গে ওনার আর ক্ষমতা থাকবে না, এটা উনি বুঝতে পেরেছেন, এটাই তার প্রতিফলন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আজকে যে মহিলার বিরুদ্ধে আমরা এখানে এফআইআর করলাম ভারতীয় জনতা তপশিলি মোর্চার পক্ষ নিয়ে, এই মহিলা কিন্তু বারবার আমরা যারা সনাতনী রয়েছি, আমরা যারা দলিত রয়েছি, নমশূদ্র মতুয়া, বারবার অপমান করেছে। এর আগে আমাদের পরম আরাধ্য দেবী কালীমা, সেই কালীমাকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন যে কালীমা নাকি মদ খায়, মাংস খায়। ভাবতে পারেন যে একটা মহিলার রুচি কোন পর্যায়ে পৌঁছালে আমরা যারা হিন্দু আছি, সনাতনী আছি, আমাদের পরম আরাধ্য দেবী যিনি, তাকে বলছে কি তিনি নাকি মদ খান, মাংস খান।
বনগাঁ সাংগঠনিক জেলার আরও অনেকগুলি থানা রয়েছে, আপনারা কি প্রত্যেকটি থানায় এই জাতীয় অভিযোগ করবেন?
আমরা গতকাল কল্যাণীতে করেছি, আজ গাইঘাটায় করলাম, একটু পরে আমরা গোবরডাঙ্গা থানাতে এফআইআর লঞ্চ করব। মহুয়া মিত্র।
আজ আপনারা গাইঘাটা থানায় এফআইআর করলেন শুনলাম কোনো একজন ব্যক্তির নামে, কে তিনি এবং কেন করলেন?
আমরা ভারতীয় জনতা পার্টি বনগাঁ সাংগঠনিক জেলার এসসি মোর্চার পক্ষ থেকে আমরা কৃষ্ণনগরের সাংসদ সম্মানীয়া মহুয়া মিত্র এক প্রকাশ্য জনসভায় আমাদের তপশিলি মতুয়া সমাজের মহিলাদের নিয়ে একটা কুরুচিকর মন্তব্য রেখেছেন, যারই প্রতিবাদে আমরা আমাদের ভাবাবেগে আঘাত করেছে। আমরা তার প্রতিবাদে আজকে গাইঘাটা থানাতে ওনার নামে একটা এফআইআর করেছি। উনি প্রকাশ্য মঞ্চে বলেছেন যে সারা বছর তৃণমূল, ভোটের সময় সনাতন, এবং গলায় আচের মালা, কাঠের মালা এবং তুলসীর মালা নিয়ে আমরা এই তপশিলি মানুষরা 1200 টাকা করে আনতে যায় আমাদের মায়েরা বোনেরা। এ ধরনের একটা নোংরা মন্তব্য। মহুয়া মিত্র তার পৈতৃক সম্পত্তি বিক্রি করে এই মানুষগুলোকে অর্থ দেন না। আপনার আমার ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকা থেকে গভর্নমেন্ট তার একটা প্রকল্পটা গভর্নমেন্ট যখন করে তখন ব্যক্তিগত কোনো দলের থাকে না, সেই গভর্নমেন্টের প্রকল্পের টাকা সাধারণ মানুষকে দেওয়া হবে। সেই বিষয়টা মহুয়া মৈত্রের মতো একজন সাংসদ কী করে এই নোংরা ওপিনিয়নটা রাখে, তার জন্য আমরা আমাদের এই নিচু স্তরের মানে তপশিলি সম্প্রদায়ের মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ ভাবাবেগে আঘাত করেছে, তারই জন্য আমরা আজকে গাইঘাটা থানাতে আমরা ওনার বিরুদ্ধে এফআইআর লঞ্চ করেছি।
এই এফআইআর করলেন, ধরুন যদি সেরকম আপনারা যা চাইছেন ওনার বিরুদ্ধে সেরকম যদি কোনো ঘটনা না ঘটে, তাহলে আপনারা ভবিষ্যতে কী পন্থা অবলম্বন করবেন?
আমরা আগামী দিন রাজ্য জুড়ে আরও বড় করে আন্দোলন শুরু করব। তপশিলি সমাজ টোটাল পশ্চিমবঙ্গকে স্তব্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট। বনগাঁ সাংগঠনিক জেলার 7টা বিধানসভাতেই আমাদের তপশিলি সম্প্রদায়ের জন্য সংরক্ষিত। এখানে আমরা তপশিলির অনেক বেশি শক্তিশালী। মহুয়া মিত্রর মতো মানুষকে আমাদের জব্দ করতে একটু সময় লাগবে না।
অমিত শাহর মতো একজন মহিলা ভদ্রলোককে, যিনি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তার গলা কেটে গলা মাথা মুন্ডু রেখে দিতে হবে, এ ধরনের নোংরা মন্তব্য যে মহিলা করতে পারে, তার ব্যক্তিগত লাইফ নিয়ে যদি আমরা বলি তাহলে রাত শেষ হয়ে যাবে, তা ওনার ব্যক্তিগত লাইফ বলা শেষ হবে না। ওনাকে এখনও সংযত হওয়া উচিত। উনি একজন এমপি, ওনার একটা সম্মান আছে, উনি জনগণের প্রতিনিধি, কথাবার্তা বলার মধ্যে একটা লাগাম রাখানো উচিত।
এই মহিলাই এই মাত্র কিছুদিন আগে পর্যন্ত আপনারা জানেন যে সংসদে ভারতবর্ষের সর্বোচ্চ নিরাপদ যে জায়গাটা, মানে লোকসভা এবং রাজ্যসভা, সেই লোকসভায় প্রশ্ন তুলবার জন্যে জনৈক শিল্পপতির কাছ থেকে টাকা খেয়ে প্রশ্ন তুলছে এবং সবচাইতে দামি দামি প্রাইজ নিয়ে 1 কোটি 2 কোটি টাকা, 2 কোটি টাকা দামের প্রাইজ নিয়ে এবং আমাদের দেশের যে নিরাপত্তা, সেই নিরাপত্তাকে বিসর্জন দিয়ে তিনি প্রশ্ন তুলছেন। সেই মহিলার নীতি নৈতিকতা কি থাকতে পারে? সেই মহিলাই প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে বলছে, কি বলছে যে আমরা যারা দলিত, আমরা যারা শূদ্র, তপশিলি, মতুয়া, এমনকি যারা কাঠের মালা পরে, আরে কাঠের মালা পরার তিনি জানেন কি? যারা কাঠের মালা পরে তারা নাকি সারা বছর তৃণমূল, ভোটের সময় সনাতনী।
উনি আরও একটি কথা বলেছেন ওই বক্তব্যে যে কোনো বুথে যদি 100টা ভোট থাকে 85টা বিজেপি পায়, বা নমশূদ্র মতুয়া অধ্যুষিত কোনো যদি বুথ হয় সেখানে 85টা বিজেপি পায়, বাদ বাকি 15টা অন্য অন্য রাজনৈতিক দলের দল পায়। এখান থেকে কি আপনার কি মনে হয় নমশূদ্র মতুয়া অর্থাৎ তপশিলি সমাজের ভোট কি পুরোটাই বিজেপিমুখী?
শুধু সময়ের অপেক্ষা। 26-এর নির্বাচনে দেখে নেবেন এই তপশিলি মানুষগুলো, এই মতুয়া সমাজের মানুষগুলো দুহাত ভরে বিজেপিকে আশীর্বাদ করবে এবং আমরা এই পশ্চিমবঙ্গে 200-র উপরে আসন নিয়ে আমরা ক্ষমতায় আসবো। এটা হচ্ছে শুধু সময়ের অপেক্ষা। আপনারা দেখবেন এই সমাজের মানুষ পুরো বিজেপির দিকে অপেক্ষায় আছে কখন ভোটটা দেবে পদ্মফুলে।